লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরে কোচবিহারের বিভিন্ন জায়গায় দফায় দফায় অশান্তির খবরে পাওয়া যায়। আজ কোচবিহার ভবানীগঞ্জ বাজার সংলগ্ন বিশ্ব সিংহ রোড এলাকায় এক বিজেপি কর্মীর দোকানে ভাঙচুর চালানো হয়। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। দোকানের মালিক রাজু সরকার জানান,
ভাবে ভাঙচুর হতো রাত্রি দুটোর সময় এখানে ভাঙচুর করে গেছে রাত্রি দুটোর সময় আমরা শুনলাম টিভিতে কে করলো কে আ, কে জানে আমরা তো ঠিক মতো বলতে পারবো না। রাত্রেবেলা সিসি ক্যামেরা দেখতে তারপর কেন
মানে কি মনে হচ্ছে কি কি মনে হচ্ছে?
মানে কি মনে হচ্ছে কি জন্য?
এখন ম- মনে হচ্ছে এখন মনে হয় এখন কোন কে ভাঙছে এখন আমরা কি করে বলবো রাত্রেবেলা সিসি ক্যামেরা
কি মনে হয় রাজনৈতিক কোনো সম- আহ, বিষয়ের জন্য কি এই কাজ করা হলো?
এখন এই এ- এটাই এটাই হয়েছে।
এটাই হয়েছে না? ফ- ফলাফল বেরিয়েছে দুদিন আগেই।
এটাই হয়েছে হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে।
এটার জন্যই?
এটার জন্য।
মানে এ, আহ, আপনার উপরে কোনো রকম ক্ষোভ কারো ছিল কি?
এমনি তো ক্ষোভ তো নেই আমা- আমাদের উপরে এমনি ক্ষোভ এমনি বা- রাজনীতির সাথে এমনি আমার দাদা যুক্ত আছে।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
মানে কোন দলের সাথে বিজেপি করে আপনার নাম এই জায়গাটার নাম?
ওটা বিজেপি আমার নাম রাজু সরকার এই জায়গাটার নাম হলো বিএস রোড।
বিগত কুড়ি বছর ধরে এখানে ব্যবসা করছে, ব্যবসা করে আসছেন। আমার দাদা বিজেপির দলের সঙ্গে যুক্ত। এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি। দোকানপাট ভাঙচুরের পাশাপাশি লাক্ষাধিক টাকার জিনিসপত্র লুটপাট করার হয়। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে ও কোতোয়ালি থানার police. Bureau report, Royal Bangla TV.